আসসালামু আলাইকুম সবাইকে। ইনস্টাগ্রামের পোস্ট বা রিলস ভিডিও বুস্ট করবেন কিভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি আপনার বিজনেস পারপাসে বা অনেক মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছেন বা রিলস ভিডিওতে অনেক বেশি ভিউজ আনতে চাচ্ছেন বা আপনার মন চাচ্ছে বা যে কোনো প্রয়োজন দরকারে আপনারা আপনাদের ইনস্টাগ্রামের পোস্ট বুস্ট করতে পারেন। তো কিভাবে করতে পারেন চলুন বিস্তারিত আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই।
ওকে, প্রথম কাজ হবে চলে আসুন ইনস্টাগ্রামের মধ্যে, এমনকি যেই পোস্ট বা রিলস ভিডিও বুস্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন, মানে সেটার উপর একটা ক্লিক করুন, তাহলেই দেখবেন আপনারা বুস্ট পোস্ট অপশনটা পেয়ে যাবেন। মানে যেই পোস্ট বা রিলস ভিডিও বুস্ট করতে চাচ্ছেন সেটার পাশেই দেখবেন বুস্ট পোস্ট লেখাই আছে। এখন জাস্ট বুস্ট করার জন্য বুস্ট পোস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি জন্য আপনারা বুস্ট করতে চাচ্ছেন। প্রতিটা কাজ আমি আপনাদেরকে একটু একটু করে জানাতে চাই। প্রথমেই দেখুন ভিজিট your profile আছে, মানে আপনারা যদি এমনি সাধারণভাবে আপনার রিলস ভিডিওতে অনেক বেশি ভিউ চান বা অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, আপনার প্রোফাইলের ফলোয়ার বাড়াতে চান, আপনার প্রোফাইলে ভিজিট করে মানুষ যেন ফলো করে, তাহলে অবশ্যই এই যে ভিজিট your profile এটা সিলেক্ট করে আপনাদের বুস্ট করতে হবে বা অ্যাডটা রান করতে হবে। আর যদি চান আপনাদের পেজ আছে বা ওয়েবসাইট আছে, সেখানে মানে ভিজিটর আনতে চাচ্ছেন, আপনার সেল বাড়ানোর জন্য মানুষজন যেন অর্ডার করে, তাহলে এই যে নিচেরটা সিলেক্ট করতে হবে। আর যদি চান যে আপনি মেসেজ চাচ্ছেন ইনস্টাগ্রামে বা হোয়াটসঅ্যাপে অনেক বেশি মেসেজ আপনাদেরকে যেন করা হয়, আপনারা তারপর কথা বলে কনভিন্স করবেন বা সেল করবেন, ঠিক আছে, তাহলে তখন মেসেজইও এটা সিলেক্ট করে অ্যাড রান করতে হবে। আর আপনারা যদি এই মিক্স অফ অ্যাকশন চান তাহলে এটা সিলেক্ট করতে হবে, মানে মাল্টিপল এখান থেকে গোল আছে অপশনে, যে এডিটের এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন একসাথে লাইক, কমেন্ট, শেয়ার, মানে এগুলোর জন্য আপনারা অ্যাডটা রান করতে পারবেন, এগুলোর জন্য বেশি বেশি পান বা মেসেজ অন ইনস্টাগ্রাম, এভাবে একসাথে আপনারা এগুলো সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে বেশ কিছু অপশন আছে, যেটা আপনারা চাচ্ছেন সেটা সিলেক্ট করে ডান করতে হবে। তো এখন আমি যেহেতু শুধু আপনাদেরকে দেখাবো, দেখানোর জন্য আমি আসলে বুস্টটা করবো, এই জন্য ভিজিট your profile ওপরের এটাই আমি আসলে করে দেখাবো। বাট আপনারা যদি আপনাদের ওয়েবসাইট আছে, আপনারা যদি সেল বাড়ানোর জন্য অর্ডার আনতে চান বা পেজে ভিজিটর আনতে চাচ্ছেন, তাহলে যে ভিজিট your website এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন এডিট অপশন আছে, এডিটের এই পেজে গিয়ে এডিট করতে পারবেন, মানে আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা বা পেজের লিঙ্কটা এখানে দিতে পারবেন। এই যে আমি এখানে পেজের লিঙ্ক আছে, আপনারা আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা দিতে পারবেন। তারপর লার্ন মোর লেখা থাকবে নাকি শপ নাও লেখা থাকবে, সেই লেখাটা এখান থেকে সিলেক্ট করতে পারেন, কন্ট্যাক্ট আস, ঠিক আছে, সেই লিঙ্কটা দিয়ে ডান করে এভাবে আপনারা এটা সেট করতে পারবেন। আর মেসেজ you এখানে ক্লিক করে আপনারা ইনস্টাগ্রামে মেসেজ চাইলে এই যে ইনস্টাগ্রামটা সিলেক্ট করবেন। আর বাটনে কি লেখা থাকবে, সেন্ড মেসেজ নাকি কন্ট্যাক্ট আস নাকি লার্ন মোর, সেটা আপনারা দিতে পারেন, বা অর্ডার নাও সেটা দিতে পারেন। বা হোয়াটসঅ্যাপে যদি মেসেজ চান, এই যে হোয়াটসঅ্যাপ বিজনেস এখানে ক্লিক করে আপনাদের নাম্বারটা সিলেক্ট করে দিয়ে হোয়াটসঅ্যাপেও সিলেক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ নিতে পারেন, ঠিক আছে, এভাবে এডিট করতে পারেন। আর এই মিক্স অফ অ্যাকশন ওটা তো দেখালাম। তো এখন আমি মনে করেন ভিজিট your profile, বেশি বেশি মানুষ যেন আমার প্রোফাইলে ভিজিট করে, ফলো করে, অনেক মানুষের কাছে আমি পৌঁছাতে চাচ্ছি, ভিডিওর ভিউজ বাড়াতে চাচ্ছি, এই জন্য ওপরেরটা সিলেক্ট করে দিলাম। আপনারা যেইটা আসলে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, আমি একটা দিয়ে আপনাদেরকে বোঝালাম। তো চলুন এখন আমি এটা সিলেক্ট করে নেক্সট করে দিলাম। এরপর আমরা কিন্তু আমাদের অডিয়েন্স সিলেক্ট করতে পারবো। তো সাজেস্টেড অডিয়েন্স এটা সিলেক্ট করলে হবে কি, মানে target this ad to people similar to your follower, মানে ইনস্টাগ্রাম অটোমেটিক ডিটেক্ট করে দেখবে আপনার রিলেটেড যে অডিয়েন্সগুলো আছে সেই সকল ফলোয়ারদের কাছে আসলে আপনার ভিডিওটা বা রিলসটা বা আপনার পোস্টটা তারা কিন্তু পাঠিয়ে দিবে। কিন্তু এটা যদি না চান, নিজস্ব আপনি টার্গেটেড অডিয়েন্স টার্গেট করে যদি বুস্ট করতে চান বা অ্যাডটা রান করতে চান, তাহলে নিজস্ব অডিয়েন্সও কিন্তু সিলেক্ট করতে পারবেন। নিচে দেখুন ফেসবুক টেক অডিয়েন্স, এটা মূলত এর আগে আমি অডিয়েন্স তৈরি করেছিলাম, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন মাত্র আমি এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো, তারপর মূলত পরে বুস্ট করতে আসলে সেটা মূলত এখানে দেখায়। তো এখন নিজস্ব অডিয়েন্স আপনারা টার্গেট করে বুস্ট করার জন্য আপনাদের কাজ হবে ক্রিয়েট your own, এখানে এটা সিলেক্ট করে দিবেন। এরপর নিজস্ব অডিয়েন্স আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। অডিয়েন্স নেম আপনাদের কাজ হবে এখানে আপনাদের বোঝার জন্য আপনারা একটা অডিয়েন্স নেম দিতে পারেন। যেমন হচ্ছে আমার একটা টিপস রিলেটেড আসলে ভিডিও ছিল, তো আমি মনে করেন টেক অডিয়েন্স, আমি জাস্ট এখান থেকে এটা আমার বোঝার ক্ষেত্রে আমি এটা দিয়ে দিলাম। আর ওপরে এটা অবশ্যই চালু রাখবেন, চালুই থাকবে, এটা চালুই রাখবেন। আর আপনাদের বোঝার ক্ষেত্রে একটা নাম দিয়ে দিতে পারেন যেন এটা দেখে বুঝতে পারেন আমি কোন অডিয়েন্স টার্গেট করে বুস্টটা করেছিলাম। তারপর দেখুন লোকেশন, মানে কোন লোকেশনে আপনি অ্যাডটা চালাবেন, আপনার রিলসটা বুস্ট করবেন বা আপনার পোস্টটা বুস্ট করবেন। এই যে এখানে রিজিওনাল এখানে অপশনটা আছে, এখানে ক্লিক করে আমরা অবশ্যই বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করতে পারি। তাহলে হবে কি, পুরো বাংলাদেশ জুড়েই আমাদের এই অ্যাডটা রান হবে, বুস্ট হবে। আপনারা চাইলে অন্য দেশে এখান থেকে সিলেক্ট করার অপশন আছে। তো এখান থেকে দেখুন বাংলাদেশ কান্ট্রি আমরা সিলেক্ট করে দিচ্ছি। আর কেউ যদি নির্দিষ্টভাবে বুস্ট করতে চান যে আমি ঢাকার মধ্যে অ্যাডটা রান করব বা এই জেলা ওই উপজেলার মধ্যে অ্যাডটা রান করব, তাহলে এখান থেকে সেটা কিন্তু সিলেক্ট করার অপশন আছে, ঠিক আছে। এখান থেকে আপনারা বাই যে এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। যেমন ঢাকা যদি যে নির্দিষ্ট আপনারা সিলেক্ট করতে চান, এই যে সাভারের মধ্যে অ্যাডটা রান করবেন, ঈশ্বরদী বাংলাদেশ বা গাজীপুর, এখান থেকে সিলেক্ট করা যায়। তো আমরা চাচ্ছি না এরকমভাবে নির্দিষ্টভাবে সিলেক্ট করলে হবে কি আমাদের অডিয়েন্সটা কমে আসবে, বাট আমরা চাচ্ছি পুরো বাংলাদেশ জুড়েই মানুষ ভিডিওটা দেখুক, বুস্ট হোক, সবার কাছে যাক। এই জন্য বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে আমরা এখানে টিকমার্ক দিব। আমাদের অডিয়েন্স উপরে দেখাচ্ছে কত মিলিয়ন আমাদের মানে অডিয়েন্স আছে এই রিলেটেড। এইভাবে আপনারা লোকেশনটা সিলেক্ট করতে পারবেন, মিনিমাম এজ সিলেক্ট করতে পারবেন, মানে কেমন বয়সের মানুষ মিনিমাম ভিডিওটা দেখবে। মিনিমাম মনে করেন 18-য় আমরা রাখলাম, আপনারা 18 বা এর বেশিও রাখতে পারেন। তারপর এখান থেকে দেখুন অডিয়েন্স সাজেশন নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আরও সিলেক্ট করার অপশন আছে, যেমন কেমন বয়সের মানুষদেরকে আপনি আপনার এই রিলস ভিডিওটা বা পোস্টটা দেখাতে চাচ্ছেন। তো এখানে আমরা ক্লিক করে আমরা মনে করেন 18 থেকে 50 বছরের মধ্যে মানুষদেরকে ভিডিওটা দেখাবো, তাহলে এটা সিলেক্ট করতে পারি। এমনকি শুধু ছেলেদেরকে ভিডিওটা দেখাবেন নাকি মেয়েদেরকে, সেটা সিলেক্ট করা যাবে। মনে করেন কখনো প্রয়োজন আমার এমন একটা পোস্ট বা এমন একটা ভিডিও শুধু মেয়েদের জন্য এটা কার্যকরী, তাহলে এই যে ফিমেল আমি সিলেক্ট রাখতে পারি, বা ছেলেদের জন্য শুধু ছেলে আমি মেল এখান থেকে সিলেক্ট রাখতে পারি, ঠিক আছে, সেটার কিন্তু সুযোগ আছে। আমি চাচ্ছি সবাই ভিডিওটা দেখুক, এই জন্য দুইটা সিলেক্ট করে দিলাম। আপনারা এরকমভাবে সিলেক্ট করতে পারবেন প্রয়োজন অনুযায়ী। তারপর টিকমার্ক করে দিবেন। এরপর আপনাদের ইন্টারেস্ট দিতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মানে যেমন রিলেটেড আপনাদের পোস্ট বা যেই বিষয়ে রিলস ভিডিওটা সেই বিষয়ের অডিয়েন্সদেরকে টার্গেট করার জন্য ইন্টারেস্ট এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে চ্যাট জিপিটিরও সাহায্য নিতে পারেন, সেই ইন্টারেস্ট আরও ভালোভাবে আপনাদেরকে বলে দিবে। আমাদের আসলে টেক রিলেটেড, এই জন্য মনে করেন আমরা টেক দিয়ে দিচ্ছি, এই যে টেকনোলজি যেটা আছে কম্পিউটার, এটা দিয়ে দিলাম। কিন্তু আপনাদের রিলস ভিডিওটা বা পোস্টটা মনে করেন আপনি হচ্ছে জামা কাপড়ের মানে ব্যবসা করেন বা সেই ভিডিও বুস্ট করছেন, তাহলে ক্লথিং যেই আসলে ক্যাটাগরি আছে, ইন্টারেস্ট আছে, সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। বা মনে করেন আপনি হচ্ছে স্যান্ডেল বা এরকম কিছু নিয়ে করেন, তাহলে শুজ আপনি সেটা এখান থেকে দিতে পারেন, ঠিক আছে? সেই বিষয়গুলো এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। বা ফুড নিয়ে আপনি কাজ করেন, তাহলে ফুডের এখান থেকে ইন্টারেস্ট দিয়ে দিতে হবে। কয়েকটা দিলেই দেখবেন অটোমেটিক কিন্তু মানে আরও ক্যাটাগরি চলে আসবে। চলুন আমি আমার related mobile phone, smartphone, tech related, এই যে দেখুন আমি একটা দিয়েছি, আরও দেখুন নিচে কতগুলো ক্যাটাগরি কিন্তু চলে আসছে। এরকম কয়েকটা দিয়ে দিবেন। আমরা মনে করেন হোয়াটসঅ্যাপ রিলেটেড কিছু আছে নাকি দেখি, কারণ আমাদের এই ভিডিওটা মূলত হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করবেন, এই জন্য হোয়াটসঅ্যাপ আমি দিয়ে দিলাম। মানে আপনার বিষয়ে, সেই বিষয়ের আপনার ইন্টারেস্টগুলো এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই যে আমি মনে করেন ইনস্টাগ্রাম যারা পছন্দ করে, সোশ্যাল মিডিয়া পছন্দ করে, তারা এই ভিডিওটা পছন্দ করতে পারে। এরকম কয়েকটা আপনাদের ইন্টারেস্ট দিয়ে দিতে হবে আপনার পোস্ট বা রিলস ভিডিও অনুযায়ী। তারপর টিকমার্কে একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে টিকমার্কে একটা ক্লিক করে দিচ্ছি। এরকমভাবে সিলেক্ট করা হলে এখন আপনাদের কাজ হবে টিকমার্কে একটা ক্লিক করে পরবর্তী পেজে চলে আসবেন। আমরা পরবর্তী পেজে চলে আসবো। এরপর দেখুন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। স্পেশাল রিকোয়ারমেন্ট আপনাদের যদি এখান থেকে থাকে, আপনাদের এইগুলো যদি কারো যদি চালু করার প্রয়োজন হয় এগুলো চালু করতে পারেন। আমাদের ক্ষেত্রে এগুলো চালু করার দরকার নেই, সো এগুলো আমরা করলাম না, ঠিক আছে? এই যে আমাদের টেক অডিয়েন্স, আমরা নির্দিষ্ট এই অডিয়েন্স কিন্তু নিজস্ব মাত্র তৈরি করলাম, এরকমভাবে আপনারা তৈরি করতে পারবেন। এরপর পরবর্তী পেজে চলে যাবেন, এটা সিলেক্ট করে নেক্সট একটা ক্লিক করুন। এরপর আপনারা কেমন টাকা পয়সা খরচ করে বুস্ট করতে চাচ্ছেন সেটা মূলত এখানে সিলেক্ট করতে হবে। ডেইলি বাজেট কেমন, ডেইলি বাজেট আপনার প্রতিদিন আপনি 100 টাকা খরচ করবেন। এই যে প্রতিদিন মিনিমাম দেখুন 123 টাকা আমি খরচ করতে পারবো, সর্বোচ্চ আরও আছে। প্রতিদিন মনে করেন আপনারা যদি কেউ চান যে আমি 200 হচ্ছে টাকা খরচ করবো বা 300 টাকা, 400 টাকা, নির্দিষ্টভাবে এখানে সিলেক্ট করার অপশন আছে। এখান থেকে মনে করেন আমরা প্রতিদিন 370 টাকা খরচ করব। তাহলে এটা অ্যাডটা আবার কতদিন চলবে? যতদিন আপনারা বন্ধ করবেন না ততদিন, নাকি নির্দিষ্টভাবে দিন সিলেক্ট করতে পারবেন? দিন সিলেক্ট করার জন্য এই যে সেট ডিউরেশন, এটা আপনারা চালু করবেন। এটা চালু করার পরে কয়দিনের জন্য বুস্টটা চলবে, এই ভিডিওতে ভিউজটা আসবে, কয়দিন ধরে অ্যাডটা রান করাবেন আর কি, একদিন, দুই দিন, তিন দিন না 4 দিন। স্বাভাবিকভাবে ভালো রেজাল্ট আনার জন্য অবশ্যই মিনিমাম 3 থেকে 4 দিন আসলে অ্যাডটা রান করা দরকার, তাহলে মূলত ভালো কাজ করবে। আর এই যে এখানে দেখুন একটা কিন্তু ইনস্টাগ্রাম থেকে সাজেস্ট করবে, এটা দিতে পারেন, যেমন 400 কত টাকা সিলেক্ট করলে এটা কিন্তু চলে যাবে আমাদের এই পেজটা। মনে করেন এই যে 493 টাকা সিলেক্ট করলাম, নিচে কিন্তু আর কিছু বলছে না, কিন্তু আমরা দেখুন কম টাকার অ্যামাউন্ট যদি সিলেক্ট করে দেই, এই যে এখানে কিন্তু তারা বলছে যে ভালো রেজাল্ট পাওয়ার জন্য 493 টাকা সিলেক্ট করুন, এমনকি 4 দিন সিলেক্ট করুন। এরকমভাবে করলে আরও ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আছে, এজন্য চলুন আমরা সেটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনাদের কাজ হবে টোটাল আপনাদের কত কস্ট পড়বে, এই যে 1972 টাকা আমাদের কস্ট পড়বে 4 দিনের জন্য, এমনকি কত ইমপ্রেশন ভিউজ আসতে পারে সেটা নিচে দেখাচ্ছে। আপনারা যদি রাজি থাকেন আপনাদের কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। আমরা নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি।
তারপরে এরকম একটা পেজ আসবে, এমনকি আপনাদের অ্যাড আরেকজনের কাছে কেমন দেখাবে সেটা এখানে দেখতে পারবেন। প্রিভিউ অ্যাডে ক্লিক করে যে ফিডে কেমন দেখাবে, স্পন্সর এরকম লেখাটা থাকবে, এরকম আপনারা এখান থেকে এটা চেক করতে পারেন। আর এরপর দেখুন আমাদের আরও কিন্তু ভ্যাট লাগবে, মানে ট্যাক্স ম্যাক্স দিয়ে টোটাল কস্ট কত টাকা পড়বে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আমি বেশি অ্যামাউন্টের আসলে করে দেখাচ্ছি, বাট আপনারা কম টাকারও করতে পারবেন যেমন আপনাদের প্রয়োজন আর কি। টোটাল কস্ট একদম মানে ট্যাক্স ম্যাক্স দিয়ে 2267 আমাদের খরচ পড়বে, এটা আপনারা চেক করবেন ফাইনাল টোটাল অ্যামাউন্ট কত খরচ পড়বে। আর এরপর দেখুন আপনাদের কিন্তু একটা কার্ড লাগবে, যে অ্যাড পেমেন্ট মেথড আছে, এখানে একটা ক্লিক করবেন। অবশ্যই একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। আশা করি আপনাদের কার্ড আছে, আর যাদের কার্ড নেই, আমি বর্তমানে আসলে রিডট পে কার্ডটা ব্যবহার করছি। আপনারা যদি এটা ব্যবহার করতে চান ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন রিডট পে Technical Sabbir, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিও দেখে আপনারা রিডট পে কার্ড সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, এমনকি রিডট পে কার্ড দিয়েও আপনারা ইনস্টাগ্রামের বুস্টটা করতে পারেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা কার্ড থাকলে ভালো ব্যাপার, নাহলে কার্ড কালেক্ট করবেন। এরপর আপনাদের কাজ হবে এই যে নেক্সট একটা ক্লিক করবেন, আমরা নেক্সট একটা ক্লিক করব। এরপর এই পেজটা হয়তো আপনারা দেখতে পারছেন না, এখানে মূলত আপনাদের কার্ডের নাম মানে নামটা দিয়ে দেবেন। ভিসা কার্ড, রিডট পে কার্ডটা হচ্ছে ভিসা কার্ড, আপনারা নামের জায়গায় ভিসা কার্ড দিবেন, কার্ড নাম্বারটা দিবেন, মান্থ ইয়ারটা দিয়ে দিবেন, সিভিভি মানে সিকিউরিটি কোড, সিভিভি পেয়ে যাবেন কার্ডে, সেই ইনফরমেশনগুলো দিয়ে সেভে একটা ক্লিক করে কার্ডটা অ্যাড করে নেবেন। আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। ওকে, কার্ড অ্যাড করার পরে এরকম একটা পেজ আসবে। এখন যদি বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার আপনাদের থাকে এখানে দিয়ে দিবেন, আর না থাকলে সমস্যা নেই, এটা অপশনাল, আপনাদের কাজ হবে স্কিপে একটা ক্লিক করবেন। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। এখন ফাইনালি আমাদের সব কাজ কমপ্লিট। আমাদের যেহেতু কার্ডও অ্যাড হয়েছে, এখন আপনাদের বুস্ট করার জন্য যে Boost Post লেখাই আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ আসবে, মানে বুস্ট পোস্টে ক্লিক করার পরে এরকম আসলে তাদের নিয়ম নীতিগুলো আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে দিচ্ছি, I accept এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে এই যে Boost Post লেখাই আছে, আবারও বুস্ট পোস্টে একটা ক্লিক করবেন। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ আসবে। এইবার দেখুন আমাদের এটা কিন্তু রিভিউতে চলে গিয়েছে। আমরা জাস্ট এখন অপেক্ষা করে দেখব, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অ্যাডটা অ্যাপ্রুভ হয়ে যাবে, এমনকি আমাদের রিলস ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। তারপর অ্যাপ্রুভ হলে বুঝবেন কিভাবে বা কত ভিউজ আসলো বা আরও এডিট করবেন কিভাবে সেটা জানাতে চাই। তার আগে একটা বিষয় উল্লেখ করতে চাই, আমরা কিন্তু আগের ভিডিওটা বুস্ট করিনি, কারণ আমি যেহেতু ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করছি, আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য কিভাবে আসলে বুস্ট করা যায়, এই জন্য বেশি টাকা দিয়ে বুস্ট করে দেখাতে চাচ্ছি না। অল্প টাকা দিয়ে আমরা আরেকটা ভিডিও বুস্ট করে নিয়েছি, তো সেটা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাতে চাই। তো যখনই এরকমভাবে বুস্ট করে ফেলবেন তখন দেখবেন যেই পোস্ট বা রিলস আপনারা বুস্ট করেছেন সেটার এখানে যে এরকম একটা লেখা চলে আসবে, this post is currently boosted, এরকম একটা লেখা চলে আসবে। এখানে একটা ক্লিক করে দেখতে পারবেন আপনাদের আসলে অ্যাডটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। সাধারণভাবে 24 ঘন্টা সময় লাগবে, এর মধ্যেই দেখবেন আপনাদের অ্যাডটা অ্যাপ্রুভ হয়ে যাবে, লার্ন মোর লেখা থাকবে। ওইখানে ক্লিক করে মূলত আপনারা হচ্ছে দেখতে পারবেন অ্যাডটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। আমাদের কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তারপর দেখুন এডিট লেখা আছে, এডিটের এইখানে গিয়ে আমরা কিন্তু আবার এডিটও করতে পারি, মানে ডেইলি বাজেট আমরা এখান থেকে বাড়াতে পারবো। এমনকি আমরা যদি অ্যাডটা এখান থেকে বন্ধ করতে চাই বন্ধ করে দিতে পারবো, ডিলিট করে দিতে পারবো যে না আর অ্যাড রান করবো না, সেটারও সুযোগ আছে, যে পজ করার সুযোগ আছে, ডিলিট করার সুযোগ আছে। এমনকি স্বাভাবিকভাবে রিয়েলভাবে কত ভিউজ আসলো, এমনকি আসলে অ্যাডের মাধ্যমে বুস্ট করে কত ভিউজ আসলো সেটা দেখার জন্য যে ভিউ ইনসাইট লেখা আছে, এটার যে একটা লগো অ্যারো আইকন আছে, এখানে একটা ক্লিক করে এই যে রিলসের ভিউজটা আলাদাভাবে দেখতে পারবেন, এমনকি অ্যাডের মাধ্যমে কেমন ভিউজ বা রেজাল্ট আসলো সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর এডিট অ্যাডে গিয়ে আপনারা এডিটও করতে পারবেন।
তো এইভাবে মূলত আপনারা ইনস্টাগ্রামের পোস্ট বা আপনাদের রিলস ভিডিওগুলো বুস্ট করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আশা করি আপনারা বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।